বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজ যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা শুধু আমাদের এই অঞ্চল অর্থাৎ দক্ষিণ বা দক্ষিণ পূর্ব এশিয়া না, এশিয়া তথা সারা বিশ্বের একটা খুব ভাইটাল ইস্যু হিসাবে এখন আলোচিত হচ্ছে সব জায়গায় সব ক্ষেত্রে। বিষয়টা হচ্ছে ভারত পাকিস্তান সংঘাত এবং সিন্ধু চুক্তি। এই ঘটনার সূত্রপাত মাত্র কিছুদিন আগে গত বাইশে এপ্রিল কাশ্মীরের পেহেলগামে ছাব্বিশ জন পর্যটককে সন্ত্রাসীরা হত্যা করে। সে তারপর থেকে ভারত পাকিস্তান এই সংঘাতের মোটামুটি সূচনা। তো এই সূচনার পরে যেটা হয়েছে, ভারত পাকিস্তান যেটা সাধারণত আমরা দেখি বা জানি একে অপরকে দোষারোপ করেই চলেছে। ভারত যেভাবে পুরা ঘটনার জন্য পাকিস্তানকে দোষারোপ করছে, পাকিস্তান তেমনি ভাবে এই ঘটনার আন্তর্জাতিক তদন্ত চেয়েছে এবং নিজেরা অস্বীকার করেছে। আসলে বিষয়টা কিন্তু যেভাবে আমরা বলছি এত সোজা না, বোঝা যায় আসলে ঘটনার সাথে কে বা কারা জড়িত। কিন্তু এবারই আমরা প্রথম দেখলাম আন্তর্জাতিকভাবে ভারত তার পালে হাওয়া লাগাতে পারেনি। এটার কিছু কারণ ছিল। এটার কারণের মধ্যে প্রথম কারণ ছিল ভারত তার কয়দিন আগেই মুসলমানদের ওয়াকফ আইনকে পরিবর্তন করে সেখানে হিন্দু মতলম্বী বা অন্য বিধর্মীদেরকেও সেখানে ওয়াকফ স্টেটের কমিটিতে রাখার মতো কিছু মানে সাংঘর্ষিক আইন পাশ করেছে। এছাড়াও এই কাশ্মীরেই ভারত মাত্র সপ্তাহ দুয়েক আগে অর্থাৎ বাইশে এপ্রিলের মাত্র সপ্তাহ দুয়েক আগে ভারত সর্বদলীয় মিটিংয়ে পার্লামেন্টে ঘোষণা করে যে কাশ্মীর নিরাপদ এবং সেখানে তারা তাদের যে সামরিক চৌকি বা সামরিক বাহিনীর যে অবস্থান সেটাকে তারা উঠিয়ে আনছে, অর্থাৎ শুধু বর্ডার ছাড়া আর কোথাও সেটার তারা প্রয়োজন দেখছে না, অর্থাৎ পুরো কাশ্মীরই ভারতের নিয়ন্ত্রণে আছে। ঠিক তারই কিছুদিন পরে মাত্র সপ্তাহ দুয়েক পরেই কিন্তু বাইশে এপ্রিল পাহেলগামের ঘটনা, যার কারণে এই দুইটি ঘটনা এত বেশি সাংঘর্ষিক ছিল। এছাড়া ভারত কিন্তু এইটাকে নিয়ে যে অ্যাকশনে তারা গিয়েছে, তারা করেছে যে সিন্ধু চুক্তিকে স্থগিত। তারা সত্য কথা বলতে স্থগিত করেনি, তারা বলছে যে তাদের কাজের জন্য বিভিন্ন তারা ওখানে তিনটি ড্যাম তৈরি করছে এবং ড্যামের জন্য সিন্ধু চুক্তির পানি প্রবাহকে তারা কমিয়ে দিয়েছে। তারা বলেনি একবারও যে আমরা এটাকে স্থগিত করলাম, কারণ যেহেতু এই সিন্ধু চুক্তিটা উনিশশো পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরেও বিশ্ব ব্যাংকের অধীনে এবং জাতিসংঘের নিরাপত্তা পরিষদের তত্ত্বাবধানে ভারত পাকিস্তানের মধ্যে একটি চুক্তি হয়, যেটার কিন্তু গ্র্যান্টার হচ্ছে ওয়ার্ল্ড ব্যাংক, বিশ্ব ব্যাংক। অর্থাৎ ভারত কখনো সিন্ধুর পানি বন্ধ করতে পারবে না।
ইভেন ভারত পাকিস্তান যুদ্ধ হলেও পারবে না, এই ধরনের একটা ক্লজ কিন্তু সেখানে লেখা ছিল। যার কারণে ভারত যেটা করেছে পানি প্রবাহ কমিয়ে দিয়েছে। এরপরে পাকিস্তান যেটা করেছে সেটা হচ্ছে আন্তর্জাতিকভাবে তারা বলেছে যে আমরা তিনটে স্টেপ নিব। প্রথমত তারা নিরাপত্তা পরিষদকে জিনিসটা অবহিত করেছে। নিরাপত্তা পরিষদ ভারত এবং পাকিস্তানকে সরাসরি আলোচনায় বসার জন্য আহ্বান জানিয়েছে এবং যুদ্ধে না জড়ানোর জন্য বলেছে। অর্থাৎ ভারত কিন্তু এই ইস্যুটা নিয়ে চেষ্টা করেছিল সম্পূর্ণরূপে পাকিস্তানের উপর দোষারোপ করে একটা সংঘর্ষে জড়াতে এবং যেই সংঘর্ষে পাকিস্তান থাকবে দোষী। ভারত প্রায় পনেরো দিন চেয়েছিল, পনেরো দিন অপেক্ষা করেছে ঘটনার পরে। কেন বলছি পনেরো দিন পরে? বছর দুই হাজার চব্বিশ সালে কানাডার ভারতের র ভারতের যে গোয়েন্দা সংস্থা র, তারা কানাডায় একজন শিখ নেতাকে হত্যা করেছে এবং আমেরিকা এবং অস্ট্রেলিয়াতে দু জায়গাতে দুইজন শিখ নেতাকে হত্যার চেষ্টা করেছিল যারা খালিস্তান মুভমেন্টের সাথে জড়িত, অর্থাৎ পাঞ্জাবের স্বাধীনতা নিয়ে যারা কাজ করছে। এই ঘটনাগুলায় যেহেতু ভারত প্রমাণিত, এবার আন্তর্জাতিকভাবে ভারতকে তাই ইভেন রাশিয়া এবং সৌদি আরব থেকে সরাসরি ভারতকে কিন্তু নিষেধ করে দেওয়া হয়েছে সংঘর্ষে জড়াতে। ইভেন ভারতের যারা অনুগত, যে নেপাল, ভুটান, এবারই প্রথম দেখা গেল এই ধরনের ক্ষুদ্র রাষ্ট্রগুলাও কিন্তু এই সংঘাতে ভারতের পক্ষ নিয়ে একটি কথাও বলেনি, সবাই সংযম দেখাতে বলেছে। তো সেখান থেকে যদি আমরা দেখি ভারতের সমস্যা হয়ে গেছিল এখানে, যেটা আমরা বুঝি যারা আন্তর্জাতিক রাজনীতি প্রমাণ করতে চান যে এই অঞ্চলে ভারত হচ্ছে one of the super power, বিশ্ব র্যাঙ্কিংয়ে যেহেতু তারা তিন বা চারে সমরাস্ত্রের দিক থেকে, সেই সুপার পাওয়ার প্রমাণ করাটা তার জন্য ছিল অবশ্যম্ভাবী দায়িত্ব। অর্থাৎ ভারত যে একটা সংঘর্ষে জড়াবে এটা কিন্তু সবাই জানতো, বাট সবাই কিন্তু বারবারই মানা করেছিল। কারণ পাকিস্তান প্রথমেই একটি কথা বলেছিল, প্রথমত সিন্ধু চুক্তি স্থগিত করার কোনো ক্ষমতা ভারতের নেই, এবং দ্বিতীয়ত হচ্ছে যদি সংঘর্ষে জড়ায় পাকিস্তান কিন্তু পারমাণবিক হামলা চালাবে। ভারত পাকিস্তান আন্তর্জাতিকভাবে তার বন্ধু বা বন্ধুপ্রতিম দেশগুলোকে সে জানিয়ে দিয়েছিল, যার কারণে একটা সংঘর্ষ কিন্তু অবশ্যম্ভাবী ছিল এবং সেটা কি পর্যায়ে যাবে বা কোথায় থামবে এটা ছিল বিশ্ব নেতাদের মানে দেখার বিষয়। এখানে আরেকটা কথা বলে রাখি, যেহেতু আমরা বলেছি যে ভারত তেমন কারো সমর্থন পায়নি, ইভেন রাশিয়া এবং সৌদি আরব সরাসরি ভারতকে সংঘর্ষ শুরু করতে মানা করেছিল, বাট আমেরিকা এখানে একটু ডিপ্লোম্যাটিক চাল চেলেছে। সেটা একটু আমি বিশ্লেষণটা এভাবে দিই যে মার্কিন প্রশাসনের জন্য যদি ভারত যুদ্ধে জড়ায় সেটাও ছিল সুবিধাজনক, আবার যদি যুদ্ধে না জড়ায় সেটাও ছিল সুবিধাজনক। অর্থাৎ মার্কিন প্রশাসনের জন্য দুটাই ছিল ট্রাম্প কার্ড। যদিও তারা আপাত দৃষ্টিতে যুদ্ধ থেকে নিজেদেরকে একটু দূরে রাখতে চেয়েছে, তথাপি ট্রাম্প ভারতের হামলাকে আশঙ্কাজনক বলেছে। যেমন ভারত যখন আক্রমণ করে বসেছে গত সাতই মে, ট্রাম্প কিন্তু এটাকে আশঙ্কাজনক এবং বলেছে এটা একটা মানে হতাশাজনক তার ভারত পাকিস্তানের মধ্যে। এটার কারণ ছিল এটা সে বলেছে, বাট পরে কিন্তু দেখা গেল ভারতের যুক্তরাষ্ট্রকে দরকার। কেন? কারণ যেহেতু রাশিয়া ভারতের বন্ধু, সেটার কোনো আলোচনার কোনো দরকারই নেই। কিন্তু দরকার কেন? এখানে আমরা একটু মার্কিন একজন নিরাপত্তা বিশ্লেষক কিন্তু এই যুদ্ধের শুরুতেই বলেছে কি, এই সংঘাতের শুরুতেই বলেছিল কি, ভারতকে অবশ্যই ইসরায়েলের মতো হতে হবে, অর্থাৎ কোনটা ন্যায় কোনটা ন্যায় বোঝার দরকার নেই, পাকিস্তানের ফুল মার্চ যুদ্ধ শুরু করতে হবে। কিন্তু এখানে একটু বোঝার বিষয়, ইসরায়েল আর গাজা, একটা গাজা থেকে একটা ইট ছুঁড়ে মারলে সেটা কিন্তু সন্ত্রাসী কর্মকাণ্ড হয়। আর ইসরায়েল যখন গাজাতে ডেলি হাজার হাজার বিলিয়ন বিলিয়ন ডলারের বোমাবর্ষণ করে মানে সাধারণ শিশু, নারী, শিশু, বৃদ্ধ, বনিতা সবাইকে হত্যা করছে, পশ্চিমা বিশ্ব আমেরিকা কিন্তু এখানে কথা বলছে না। কারণটা কি? কারণ পাকিস্তানের মতো তো গাজার কাছে কোনো পারমাণবিক অস্ত্র নেই, এবং পাকিস্তানের পিছনে যেরকম চীন আছে বা কিছু মুসলিম রাষ্ট্র যেমন তার্কি, এবার কিন্তু তার্কি এবং চীন সরাসরি জানিয়ে দিয়েছে এই যুদ্ধে যদি ভারত জড়ায়, ভারত যদি যুদ্ধ শুরু করে, তাহলে পাকিস্তান এবং চীন কিন্তু পিছপা হবে না, যেটা ছিল আসল ভারতের থ্রেটের জায়গা। অর্থাৎ পাকিস্তান এবং চীনকে তারা কন্ট্রোল করতে গেলে মার্কিন যুক্তরাষ্ট্রকে অবশ্যই এখানে দরকার ছিল। আবার যেহেতু মোদিজির কোনো দ্বিতীয় কোনো অপশন ছিল না, তাকে সংঘাতটা শুরু করতেই হতো। তিনি হিন্দুত্ববাদী সংগঠনগুলোর প্রচণ্ড চাপে ছিলেন এবং দ্বিতীয় চাপে ছিলেন ওনার নিজের পররাষ্ট্র, নিজের তৈরি মানে পররাষ্ট্রনীতির কারণে, যে ভারত এই অঞ্চলের সবচেয়ে অর্থনৈতিক এবং সামরিক দিক থেকে শক্তিশালী রাষ্ট্র। অর্থাৎ দুইটা জিনিসই ওনার প্রমাণ করার জন্য দরকার ছিল। ঠিক এ জায়গাতে আমরা একটু যদি আমরা এবার ভারত পাকিস্তান সংঘাতের একটু পিছনের দিকটা দেখি, ভারত পাকিস্তান সংঘাতের শুরু ভারত পাকিস্তান বিভক্তি উনিশশো সাতচল্লিশ সালে এবং তার পরবর্তীতে উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো নিরানব্বই এবং সর্বশেষ হয়ে গেল দুই হাজার পঁচিশ সালে। এছাড়া যদি আমরা দেখি উনিশশো একাত্তর সালে ভারত পাকিস্তানে যুদ্ধ হয়নি, এখানে বাংলাদেশের অর্থাৎ পূর্ব পাকিস্তান স্বাধীন হতে চেয়েছিল, সেখানে ভারত সহযোগিতা করেছিল। এই উনিশশো একাত্তর ছাড়া ভারত পাকিস্তান আর একটি যুদ্ধ, যুদ্ধে ক্ষয়ক্ষতি হবে স্বাভাবিক, কিন্তু ভারত গেইন করেছে একথা বলা যাবে না। দেখা গেছে যে ভারত যদি ক্ষতিগ্রস্ত হয় এইট্টি পার্সেন্ট, পাকিস্তান ক্ষতিগ্রস্ত হয়েছে বাকি বিশ পার্সেন্ট। অর্থাৎ সব ক্ষেত্রে কিন্তু পাকিস্তানের এটা ছিল উপরের দিকে, অর্থাৎ পাকিস্তান তার ক্ষতির থেকে আক্রমণ এবং ভারতের ক্ষতি সাধন করতে পেরেছে বেশি। এখানে আমি ছোট্ট করে দুঃখের সাথে একটি কথা বলি, আমরা স্বাধীন হয়েছে আলহামদুলিল্লাহ, বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে, পশ্চিম পাকিস্তান থেকে আমরা পূর্ব পাকিস্তান স্বাধীন হয়ে বাংলাদেশ নামে নতুন রাষ্ট্র অভ্যুদয় ঘটেছে উনিশশো একাত্তর সালে, সেটা আমাদের জন্য গর্বের বিষয়। ঠিক তেমনি পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান দুটাই কিন্তু মুসলিম রাষ্ট্র, যারা কিন্তু একসাথে থাকতে পারেনি, অর্থাৎ একে অপরকে শোষণ করেছে এবং আমরা শোষিত ছিলাম।
এই জায়গায় আমরা দেখি ভারত কিন্তু প্রায় বাইশটি ছোট বড় স্টেট নিয়ে এখনও কিন্তু তারা একত্রিত আছে, যদিও ভারত কিন্তু অনবরত শোষণ করে যাচ্ছে। আমরা জানি ভারতে যারা আমরা যাই বা যারা দেখেছি ভারতে, যে ভারতের অন্যান্য স্টেটগুলা কিন্তু শোষিত হয়, অর্থাৎ উত্তর ভারত থেকে দক্ষিণ ভারত এবং পূর্ব ভারতীয় রাষ্ট্রগুলা কিন্তু শোষিত। তারপরেও কিন্তু তারা এখনও উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতার পর থেকে এখন পর্যন্ত কিন্তু ভারত তার বাইশটি স্টেটকে ধরে রেখেছে, যদিও বিতর্কে আছে এর মধ্যে কাশ্মীর, পাঞ্জাব, আহমেদাবাদ, তামিলনাড়ু, সিকিম সহ বেশ কিছু প্রায় ষাটটি রাষ্ট্র ভারত জোরপূর্বক দখল করে নিয়েছে। তারপরেও তারা কিন্তু এখন একত্র আছে। এখন আমরা একটু সাতই মে এবার আসি আমরা এই সংঘাত এবং তার পরবর্তী কি হলো দেখি একটু। সাতই মে ভারত যখন পাকিস্তানে আক্রমণ করে বসলো, এই আক্রমণের ফলে যদিও ভারত পাকিস্তান বা আন্তর্জাতিক মিডিয়াগুলা দাবি করছে যে ভারত প্রায় পাঁচটির মতো মানে যুদ্ধ বিমান হারিয়েছে, সেখানে পাকিস্তান যদিও ভারত দাবি করেছে পাকিস্তান একটি হারিয়েছে, যদিও এখন পর্যন্ত তার আন্তর্জাতিক কোনো মানে নিরপেক্ষভাবে কেউ স্বীকৃতি দেয়নি। যদিও আমেরিকা স্বীকার করেছে ভারত দুইটি রাফায়েল হারিয়েছে, যদি এখানে ভারতের মিগ বা সু থার্টি বা রাশিয়ান তৈরি বিমানগুলা তারাকে কাউন্টিংয়ে নেয়নি এবং মিগ টোয়েন্টি নাইন কাউন্টিংয়ে নেয়নি। তারা স্বীকার করেছে, আমেরিকা বলেছে যে ভারত দুইটি রাফায়েল, যেটা ফ্রান্সের তৈরি, বর্তমান বিশ্বে খুবই মানে পঞ্চম প্রজন্মের বিমান যাকে বলা হয়, ভারত দুইটি হারিয়েছে। এবং এখানে আমরা দেখি ভারত কিন্তু শেষ পর্যন্ত ঠিক তার পরবর্তীতে দশই মে যখন বুনিয়াইন উন মারসুদ, অর্থাৎ পাকিস্তান তার নাম দিয়েছে বুনিয়াইন উন মারসুদ আর ভারত নাম দিয়েছিল অপারেশন সিঁদুর। এই যে পাকিস্তান আক্রমণ চালানোর পর কিন্তু ভারত বাধ্য হয় গত এগারো তারিখ, অর্থাৎ তার পরের দিনই, মাত্র দুই দিনের আক্রমণ সে সহ্য করতে পারেনি, আমেরিকার দ্বারস্থ এবং মার্কিন যুক্তরাষ্ট্রের অনুরোধে ভারত পাকিস্তান যুদ্ধবিরতিতে সম্মত হয় এবং সিন্ধু যে চুক্তি ছিল সেটা নিয়ে আবার বসতে তারা সম্মত হয়। বর্তমানে কিন্তু আমরা এই যুদ্ধের একটা স্থিতি অবস্থা বিরাজ করছে এবং আমরা এজ এ চাইবো, যেহেতু আমরাও দক্ষিণ এশিয়ায় বসবাস করি, ভারত পাকিস্তান যুদ্ধ কারোই কাম্য নয়। এতে দুই রাষ্ট্রের যেমন সামরিকভাবে ক্ষতিগ্রস্ত হবে, অর্থনৈতিকভাবে হবে, এবং আমরা দক্ষিণ এশিয়া অতি ক্ষুদ্র অর্থনৈতিক একটি রাষ্ট্র, আমরাও প্রচণ্ডভাবে ক্ষতিগ্রস্ত হব। কারণ আমরা জানি ভারত পাকিস্তান যুদ্ধের ফলে বিমানগুলা কিন্তু ভারত এবং পাকিস্তানের আকাশসীমা এখন অ্যাভয়েড করে যাচ্ছে, তাতে কিন্তু বাণিজ্যিক জাহাজগুলাও কিন্তু তার রুট পরিবর্তন করে যাচ্ছে। এতে অর্থনৈতিকভাবে যেমনি ওই দুই দেশ শুধু না, আমরা দক্ষিণ এশিয়ার ভাবে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত রাষ্ট্রগুলোর মধ্যে যেমন শ্রীলঙ্কা, বাংলাদেশ, মালদ্বীপ থাকবে, নেপাল থাকবে, ভুটান থাকবে, ঠিক আমরাও ক্ষতিগ্রস্ত। তাই আমরা আশা করব, মানে ঐকান্তিক কামনা থাকবে যে ভারত পাকিস্তান যুদ্ধে না জড়ায় তারা, যেহেতু এখন মার্কিন যুক্তরাষ্ট্র এবং নিরাপত্তা পরিষদ এখানে এই সিজফায়ার নিয়ে তারা কাজ করছেন, সবাই সবার শুভবুদ্ধির উদয় হবে এবং তারা সিন্ধু চুক্তি এবং ভারত পাকিস্তান যে কাশ্মীর ইস্যু তা নিয়ে তারা রাজনৈতিকভাবেই জিনিসটা ফয়সালা করবেন, যুদ্ধের মাঠে নয়। এবং আমরা অর্থনৈতিকভাবে মানে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে এই পুরা গোটা অঞ্চলের মানুষ যেন বেঁচে যায় সেই কামনা রেখে আমি মানে আমার আজকের এই এপিসোড শেষ করছি। ধন্যবাদ।